ওম নমঃ শিবায়, জয় বজরংবলীর জয়, জয় রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা আলোচনা করতে চলেছি কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি মেষ রাশি, যার ইংরেজি নাম হচ্ছে এরিস সাইন। মেষ রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং মঙ্গলদেব। তো আজকের এই আলোচনার মূল বিষয়টা হতে চলেছে মেষ রাশির জাতক জীবনে চলতে থাকা যে সমস্যাগুলো বিগত কয়েক মাস এবং কয়েক বছর ধরে যেন লেগে রয়েছে, যে কি চাকরি বাকরির জায়গায় সমস্যা, অর্থ উপার্জনের ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা, আপনি অর্থ ইনকাম করেও সঞ্চয় করতে পারেননি, কোনো ইচ্ছা অনেক দিন ধরে রয়েছে কিন্তু সেটা কোনোভাবে পূরণ করতে পারছেন না, পারিবারিক সমস্যার যেন ঝগড়া লেগেই রয়েছে, কোনোভাবে পারিবারিক পরিস্থিতিটা যেন আপনি শান্তিপূর্ণ ভাব ফিরে পাচ্ছেন না, রিলেশনের জায়গায় ভুল বোঝাবুঝির পরিস্থিতি, ভুল বুঝে আপনাকে ছেড়ে চলে যাওয়া, একাধিক পরিস্থিতি তৈরি হয়েছে। এছাড়া কারো কারো তো আবার ব্রেকআপের পরিস্থিতি, সম্পর্কের জায়গায় বিচ্ছেদের পরিস্থিতি পর্যন্ত সহ্য করছেন মেষ রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে অনেক ক্ষেত্রে অপমান, অপবাদ, মিথ্যা বদনামও সইতে হয়েছে কর্মক্ষেত্রে। তো সেই জায়গাগুলো থেকে বিশেষভাবে উন্নতির সুযোগ তৈরি করতে চলেছে, কারণ এর আগে আপনার সাপেক্ষে মঙ্গলের উপস্থিতি খারাপ অবস্থায় ছিল এবং বর্তমানে শনির উপস্থিতি সাড়ে সাতের প্রথম চরণ শুরু হয়েছে। নানান দিক দিয়ে গ্রহগোচরের যে উপস্থিতির কারণে আপনারা কিন্তু বাধাপ্রাপ্ত হয়েছেন এবং সমস্যার মুখোমুখি হয়েছেন। এবারে সেই সময়টা বদলে যাবে, অর্থাৎ আজ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় শুরু হতে চলেছে। আগামী পনেরোটা দিন আপনার জীবনে গুরুত্বপূর্ণভাবে প্রভাব দিতে চলেছে, অর্থাৎ এই পাঁচ ছয় সাত তারিখ থেকে আপনার জীবনে এক নতুন পর্ব শুরু হবে, নতুন দিশা আপনারা লক্ষ্য করতে চলেছেন। তো ঠিক কী কীভাবে কোন কোন জায়গায় কোন গ্রহের, বিশেষ করে আপনার জন্য যেটা অত্যন্ত শুভ গ্রহ হিসাবে প্রমাণিত হচ্ছে এই মঙ্গল নিজেই তৈরি করবে আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ একটা সময়। আশেপাশে বুধাদিত্য রাজযোগের বিশেষ প্রভাব রয়েছে এবং বৃহস্পতির নাক্ষত্রিক পরিবর্তন আপনার জীবনকে নানান দিক দিয়ে নানানভাবে উন্নতির আরেক দিশা দেখাতে চলেছে। তো এক এক করে আমরা আলোচনা করব ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তন হতে চলেছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে অথবা জয় বজরংবলীর জয় অবশ্যই লিখে কমেন্ট করে জানাবেন। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিচ্ছি যে প্রথম পরিবর্তন আপনি কি লক্ষ্য করবেন, সেটা হচ্ছে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার রিলেশনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিবর্তন আসতে চলেছে। অর্থাৎ এতদিন ধরে যে রিলেশনের ক্ষেত্রে ভুল বুঝাবুঝি পরিস্থিতি চলছে, কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া, এমনকি একে অপরের প্রতি একটা আলাদা রকম সমস্যা রকম তৈরি হয়েছে যে কি কথাবার্তার দূরত্ব সৃষ্টি হচ্ছে, সেই দূরত্বটা মিটে গিয়ে একটা সুসম্পর্ক গড়ে ওঠার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। এবারে যেটা উন্নতি হবে। যারা প্রেম বিবাহ সম্পর্ক চেষ্টা করছেন বা সম্ভাবনা অত্যন্ত প্রবলই তৈরি করবে এই ব্যাপারে, যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের জন্য সময়কালটা খুবই ভালো থাকবে। নিজেদের ভুলগুলো বুঝে আবারও সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সেই জায়গার ক্ষেত্রেও কিন্তু একটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। সেখানেও আপনাদের যে কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া বা বন্ধুদের মধ্যে ভুল বোঝাবুঝি, ঝগড়া, অশান্তিকর পরিবেশের মুখোমুখি ছিলেন, সেই জায়গায়ও একটা ইমপ্রুভমেন্ট থাকতে চলেছে। পুরনো কোনো আপনার সমস্যা, পারিপার্শ্বিক সমস্যা, এটার কিন্তু একটা এবারে মুক্তি ঘটবে। অনেক দিন ধরে কোনো বিষয় সম্পত্তি নিয়ে পাড়া প্রতিবেশীর সাথে একটা ঝগড়া ঝামেলা বা এমনকি আপনার পরিবারের সে বিষয় নিয়ে ঝগড়া ঝামেলা চলছিল, সেই ঝামেলা মিটে যাবে এবং একটা সুসম্পর্ক বা শুভ সময় থাকতে চলেছে। এটার কারণ হচ্ছে স্বয়ং মঙ্গলদেবের বিশেষ গোচর পরিবর্তন আপনার জন্য এটা সমস্যা দূর করতে চলেছে। যারা সন্তান রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন তাদের সেই সন্তান রিলেটেড সমস্যার সমাধান হবে এবং কোনো সুখবর প্রাপ্তি ঘটতে পারে, যদি না আপনার জন্মছকে মঙ্গল খারাপ হয় তো। আর যদি মঙ্গল খারাপ রয়েছে তাহলে একটুখানি সমস্যা থাকলেও থাকতে পারে, বাট বেশি চিন্তার কোনো কারণ নেই। কয়েকটা উপাচার অবশ্যই ফলো করবেন। আর আপনাদের জন্য অত্যন্ত মানে খুবই পজিটিভ যে রেজাল্ট দিতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের, বিশেষভাবে আপনার অনলাইন কাজের ক্ষেত্রে বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে, কম্পিটিশনের ক্ষেত্রে, খেলাধুলার জায়গায় আপনাকে বেশ ভালো সফলতা এবং পরিবর্তন দিতে চলেছে। যারা কোনো রকম ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিয়েছেন এই সময়কালটা আপনাদের জন্য খুবই ভালো। যারা কোনো রকম চাকরিতে পরিবর্তনের প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো থাকবে। তবে ইতিমধ্যে বেশ কিছু খরচেরও সম্ভাবনা তৈরি হতে লক্ষ্য করা যাচ্ছে যদিও বা, অর্থাৎ আপনার ইনকাম থাকবে, অর্থ আসবে, তবে সঞ্চয়ের ক্ষেত্রে একটুখানি টলমলে ব্যাপার যেটা চলছিল ওটার অনেকখানি ইমপ্রুভমেন্ট হবে, কারণ বুধাদিত্য রাজযোগ আপনার অর্থের ঘরে রয়েছে, যার কারণে আপনার অর্থবৃদ্ধি ঘটবে। যেমন অর্থ আসবে আপনি সঞ্চয়ও করবেন, খরচও করবেন। তো আপনাদের আরেকটা সাজেশন দেবো যে কি খরচপাতিটা আপনারা যেন অপ্রয়োজনীয় জায়গায় না হয় সেটা একটু খেয়াল রাখবেন। আরও যদি ভালো হয় সব থেকে আপনি যদি ইনভেস্টমেন্টে গিয়ে খরচ করেন তাহলে কিন্তু সেটা আপনার জন্য পরবর্তী সময়ের জন্য বেশ ভালো হবে। আপনি অর্থটা নিজের কাছে না রেখে আপনি কোনো প্রপার্টিতে, কোনো গোল্ডে অথবা কোনো স্টকে, শেয়ারে, এই সমস্ত জায়গায় আপনারা ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন। এতে আপনার খরচটাও কম হবে এবং আপনার সঞ্চয়টাও বৃদ্ধি পাবে। আপনারা এদিকেও মনোযোগ দিতে পারেন। এর পরবর্তী যে পরিবর্তন, যারা সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, রাজনীতি রাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, সমাজসেবামূলক কাজ করে থাকেন, তাদের জন্য সুযোগ ভালো থাকবে। আপনারা সেখানে বেশ ভালো সুনাম অর্জন করবেন। এতদিন ধরে যে কাজ করেও যে সুনামটা পাননি, এটা কিন্তু এবার সেটা আপনার জন্য প্রাপ্তি ঘটতে চলেছে।
আপনার সফলতা কেউ আটকাতে পারবেন, কারণ রাহুর উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনার জীবনকে প্রভাবিত করছে পজিটিভ দিক দিয়ে। আর সঙ্গে বৃহস্পতিরও পজিটিভ রয়েছে। ভাগ্যের সাপোর্ট আপনার খুবই ভালো থাকবে। ভাগ্যের কারক হয়ে ভাগ্যের ঘরে যখন দৃষ্টি রাখছে, নিশ্চিতভাবে বলা যায় আপনার ভাগ্যে একবারে প্রবল উন্নতির যোগ তৈরি করবে এবং ভাগ্য রিলেটেড কাজে আপনার সফলতা দেবে। যারা হয়তো শেয়ার মার্কেটে বা ফাটকা কোনো ব্যবসায় অর্থ বিনিয়োগ করে থাকেন, মাঝে মধ্যেও আপনারা দেখবেন সেই ক্ষেত্রে আপনাদের উন্নতি সফলতার একটা দিক আপনারা লক্ষ্য করতে চলেছেন বা আপনার সেটা পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। বৈদেশিক কোনো কোম্পানিতে আপনার চাকরির যোগাযোগ হতে পারে। কেউ কেউ হয়তো বিদেশ যাওয়ার জন্য যে সমস্ত পরিকল্পনা করছেন, এর আগে আপনারা অনেক ক্ষেত্রেই সমস্যা লক্ষ্য করেছেন, কারোর টিকিট ক্যান্সেল হওয়া, কারোর ভিসাতে সমস্যা, কারোর প্ল্যান ক্যান্সেল হয়ে যাওয়া, নানান দিক দিয়ে নানান রকম সমস্যা আপনারা কিন্তু উপলব্ধি করেছেন। এবারে সেই সমস্যার সমাধান হবে এবং আপনি উপলব্ধিটা বেশ ভালো করতে চলেছেন। আপনার জন্য সেখানে খুব সময়কাল ভালো যেতে চলেছে, আপনারা ভালো ফল পাবেন। আর আপনারা যারা অনেক দিন ধরে সেখানে সেটেলমেন্ট হওয়ার অনেকে প্ল্যান করছিলেন, আপনাদের এই প্ল্যানটা সফল হবে এবং আপনি সেটেলমেন্ট করার সুযোগটা পাবেন। তো সেই জায়গায় দিনকাল খুব ভালো যাচ্ছে। যাদের মামলা মোকদ্দমার জায়গাটা অনেক দিন ধরে সমস্যা দিচ্ছিল, আপনাদের সেই সমস্যার সমাধান ঘটবে এবং মামলা মোকদ্দমার জায়গা থেকে আপনারা কিন্তু সহজে বেরিয়ে আসতে পারবেন। এটার একটা পজিটিভ দিক লক্ষ্য করা যাচ্ছে। আর যারা কোনো রকম কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিয়েছেন, পড়াশোনার জায়গায় রয়েছেন, কোনো চেষ্টা করছেন কিছু নতুন করার, নতুন প্ল্যান করছেন বা নতুন কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য সময়কাল নিশ্চিতভাবে ভালো। তবে মাঝে মধ্যে আপনার মাইন্ড সুইং হবে, পড়াশোনা থেকে মনোযোগ সরে যাবে, অনলাইন গেমিং, ঘোরাঘুরি এই দিকে আপনাদের মনোযোগ যেতে পারে। তো এই জায়গায় আপনাকে একটু সংযত হতে হবে, নিজেকে একটু সামলে চলতে হবে, তাহলেই দেখবেন ফলটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে এবং আপনি ভালো রেজাল্ট করে দেখানোর সুযোগটা পাবেন। আর আপনারা যারা বিবাহিত সম্পর্কের মধ্যে রয়েছেন, যে পরিমাণ ঝগড়াঝাটি অশান্তি আপনারা এতদিন ধরে ভোগ করছিলেন, এবার সেটার সমাধান হবে এবং আপনি সেটা ঠিক করে আপনাদের সম্পর্কটাকে আবারও জোড়া লাগানোর সুযোগটা পাচ্ছেন। অর্থাৎ সেই জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল নিশ্চিতরূপে ভালো যাচ্ছে, নিশ্চিতরূপে ভালো যাচ্ছে। আপনারা কেউ কেউ বিবাহের যোগ লক্ষ্য করবেন, কেউ কেউ ব্যবসাপাতির ক্ষেত্রেও একটা ইমপ্রুভমেন্ট লক্ষ্য করবেন, কারণ বৃহস্পতির যে গোচর দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সময়কালটা কিন্তু বেশ ভালো তৈরি করতে চলেছে। কয়েকটা জায়গায় আপনাকে দেখে রাখতেই হবে, যেটা বললাম, সন্তানের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখবেন, প্রেম সম্পর্কের জায়গায় যেন তৃতীয় কোনো ব্যক্তির ইন্টারফেয়ার না হয় সেটা একটু গুরুত্ব রাখবেন। আর হচ্ছে খরচপাতিটা একটু বুঝে করবেন, অপ্রয়োজনীয় খরচ যাতে কম হয় সেটাকে একটু মনোযোগ দিতে, তাহলেই দেখবেন আপনাদের জন্য ওভারঅল সময়কাল নিশ্চিতভাবে ভালো যাচ্ছে এবং ভালো যাবে। আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে, অবশ্যই লিখে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।